মুহাম্মদ ইবনে হারুন চল্লিশ বছর যাবৎ ইবাদত করে, তার ইবাদত কবুল হয় না, তার মক্কা মদিনায় যায়, হজ কবুল হয় না। আল্লাহর এই বান্দা বড় পেরেশানি পড়ে গেছেন। কিন্তু আল্লাহর এক বান্দা, আল্লাহর এই বান্দা ইমাম মালিক, মালিক ইবনে দিরহাম রহমতুল্লাহ আলাইহি, এবার আল্লাহর এই বান্দা হজ শেষ করে এবার আল্লাহর কাছে বলো, আল্লাহ রাত্রেবেলায় তোমার কাছে দরখাস্ত করি, আমি জানতে চাই গো প্রভু, আর এই যে আমরা হজ করলাম, আমাদের হজ কবুল হলো কি হলো না জানতে চাই, জানতে চাই গো প্রভু, হজ কবুল হলো কি হলো না। আল্লাহর এই বান্দা করে ঘুমায় গেছে, স্বপ্নে যোগে বলে রে আল্লাহর বান্দা, সকলের হজ কবুল হয়েছে, আমি আমার এক বান্দা, ওই বান্দার হজ কবুল করি নাই। এবার রহস্য জেগে গেল, সবার যদি হজ কবুল হয়, কিন্তু কোন বান্দা, যেই বান্দার হজ কবুল হলো না, নাম হলো ইবনে হারুনকে দেখা দরকার, কই মুহাম্মদ ইবনে হারুন। এবার মক্কায় চলে গেলেন, ডাক দেয়া বলে তোমরা মুহাম্মদ ইবনে হারুনকে চিনোনি? কয় খাদেম সাহেব বলে হ্যাঁ চিনি। আল্লাহর এই বান্দা রাত্রেবেলা হেরামের কাপড় পরে চল্লিশ বছর যাবৎ ইবাদত করে, আবার দিনের বেলা ওই যে মক্কার মিরাম ভূমিতে গাছের তলা গায়ে ইবাদত করে। আল্লাহর বান্দার কাছে যান, এখন যা পাবেন সে ইবাদত করতেছে। এবার আল্লাহর কাছে গিয়া, আল্লাহর বান্দার কাছে গিয়া বলে, ওগো আল্লাহর বান্দা, তোমার পরিচয়টা কি? আপনার পরিচয় দেন। আমি বাগদাদ থেকে আসছি। কয় আপনার নাম তো অনেক শুনেছি। কয় ভালো কথা, এবার আপনার পরিচয় দেন। কয় হুজুর আমার পরিচয় কি নেবেন? আমার পরিচয় নিয়ে লাভ নাই, ইবাদত করতেছি, ইবাদত ডিস্টার্ব দেন না। কয় হ্যাঁ ইবাদত ডিস্টার্ব দিতে হবে, সকলের হজ কবুল হয়, তোমার হজ কেন কবুল হয় না? মুহাম্মদ ইবনে হারুন কয় হুজুর বুঝে ফেলেছি, আপনি বড় আল্লাহর ওলি, সকলের হজ কবুল হয়, আমার হজ কবুল হয় না। আপনি ছাড়া উনচল্লিশ জন এরকম প্রত্যেক বছর আবদাল এসে, গাউস কুতুব এসে, নকিব এসে আমাকে জানায়, আল্লাহর বান্দা তোমার হজ কবুল হয় নাই, সকলের হজ কবুল হয়েছে, কারণটা কি? এবার আপনিও জানতে চাইলেন, তাহলে বলতে হয় হুজুর আমার বাড়ি হলো সমরকন্দ, বোখারা সমরকন্দে আমার বাড়ি। আমার বাবার সম্পদের অভাব ছিল না, টাকা পয়সার অভাব ছিল না, আমি বড় নেশা করতাম, আমি বড় মরার কাজে লিপ্ত থাকতাম, অহরহর গুনাহ করতাম। একবার এরকমভাবে আমার কর্মচারী ছিল বারো হাজার, অনেক রাওয়াতে আছে বারো জন, এরকমভাবে বিশাল সম্পদের মালিক। আমি রাত্রেবেলা এরকমভাবে মদ খেয়ে যখন আমি বাসায় আসলাম, দেখি আমার মা রুটি বানায়, বড় বড় রুটি বানায় কর্মচারীদের জন্য, রুটি বানায় এরকম থাকতেছে। আমাকে এরকম মা আমাকে বকাবকি করলেন, এত রাত্রে দেরি হলো কেন, তুমি নেশা করো কেন, এভাবে বিভিন্ন কথা বলা শুরু করলেন। এক পর্যায়ে আমার রাগারাগি করলেন, আমার মনটা বড় খারাপ হয়ে গেল। আমি মাকে মারধর করলাম, মাকে এরকমভাবে আঘাত করলাম, মাকে পিটানো শুরু করলাম। শুধু পিটায় ক্ষান্ত হই নাই হুজুর, আমার মাকে ধরে চুলের মুঠা ধরে আমার মাকে ওই আগুনের ভিতরে নিক্ষেপ করে দিছে। ও হুজুর, আমি আর মাকে পালানোর পরে আমি আমার ঘরে চলে গেছি। এবার আমার স্ত্রী ঘর তালা মেরে দিছে। আমার মেয়ে নেশা করার কারণে আমার ঘুম পেয়ে গেছে। ঘুমানোর পরে সকালবেলা দেখি দরজা আটকানো। আমি বললাম দরজা কেন আটকানো? বললো যে তোমার মাকে তুমি রাত্রেবেলায় মারছো, তোমার কি হোশ নাই? কয় কেমনে জানবো, আমার তো মনে নাই। যা দেখে কয়লার ভিতরে মা আছে, ওই মার কোনো জান নাই, মা আছে, ওই মাটা কয়লার মতো পুরে সরকার হয়ে গেছে। মাকে দেখে বড় আফসোস লেগে গেল, হায় হা, আবার সম্পদ দিয়ে আমি কি করব, আমি কত অন্যায় করে ফেলেছি, ওই যে আমি বড় অন্যায় করে ফেলেছি। ওই মাসটা ছিল রমজান মাসের আগের মাস। এবার আমার মনের ভিতরে আফসোস লেগে গেল। এবার স্ত্রী ডাক দেওয়া বলে, আমি আপনার সাথে থাকবো না, আপনি মাকে হত্যা করতে পারেন, আমাকে হত্যা করতে বাঁচবে না, আমি আপনার কাছে থাকবো না। এবার স্ত্রীকে বিদায় দিয়া দিল, কর্মচারীকে বিদায় দিয়া দিল, সবাইকে আজাদ করে দিল, সাতশো দেড়হাম আল্লাহ রাস্তায় দান করে দিল। দান করে দিয়া আল্লাহর বান্দা যেই হাত দিয়া মাকে কোবাইছিল, যেই হাত দিয়া মাকে আঘাত করেছিল, বাম হাতে কোরআন নিয়া ডান হাতকে কোবায় আর বলে হাত, যেই হাত দিয়া মাকে কোবায় ওই হাত রাখা যাবে না, ওই হাত রাখা যাবে না। মারে আর এরকমভাবে মারে আর এভাবে কান্দে আর বলে, হুজুর যেই হাত দিয়া মাকে কোবায় ওই হাত থাকার যোগ্য না, যেই হাত দিয়া বাবাকে কষ্ট দেয় ওই হাত থাকার যোগ্য না। হুজুর আমি বড় পেরেশানি পড়ে গেলাম, কি করতে পারি কি করতে পারি। এরপরে ব্যান্ডেজ করে এরপর আমি মক্কা মদিনা রওনা করলাম। আমার প্রভু যদি মাফ না করে আমার কেউ মাফ করবে না, আমার দুনিয়ার মানুষ কেউ মাফ করবে না, আমার আত্মীয় স্বজন কেউ মাফ করবে না, মাফ চাইলে একমাত্র আল্লাহ মাফ করবে। এই জন্য ওই মাপের আশা হুজুর চল্লিশ বছর যাবৎ মক্কা মদিনা সারি না। আমার বাবাজিরা, মক্কা মদিনার ভালোবাসা মোহাব্বত নিয়ে যদি কোনো বান্দা ঘুমাইতে পারে, মান রানি ফিল মানানি মানামি ফাকাদ রানি, কোনো বান্দা যদি নবীকে স্বপ্ন দেখে সে যে নবীকে স্বপ্নে দেখলো, ফাইন্না শায়তানা লা ইয়াতামাসসালু লি, নবী বলে শয়তান আমার সুরত ধারণ করতে পারে না। শয়তান সকলের সুরত ধারণ করতে পারে, নবীদের সুরত ধারণ করতে পারে না। এই জন্য নবীর উপর দরুদ পড়ে নবীকে দেখার তামান্না করেন, নবীকে ভালোবাসেন, মক্কাকে ভালোবাসেন, মদিনাকে ভালোবাসেন, দেখবেন আমার আল্লাহ তাআলা অটোমেটিকভাবে আমার আপনার হজের সুব্যবস্থা করে দিবেন। আল্লাহ তাআলা প্রত্যেক বান্দাকে হজ না করায়া মৃত্যু দান করুন আল্লাহ, প্রত্যেকে হজ করার মতো তৌফিক দান করুন। জবান খুলে বলা যাবে কি আমিন।